খোয়াই মহকুমায় প্রথমবারের মতো সনাতনী হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। খোয়াই বিমানবন্দর মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের হিন্দু মহাকাল সেনার রাষ্ট্রীয় অধ্যক্ষ মহন্ত যোগী রোহতাসনাথ, বিদ্যা ভারতীয় প্রান্ত সংগঠনের মন্ত্রী নীলমণি চক্রবর্তী, ভারত সেবাশ্রম সংঘের অসীমানন্দ মহারাজ সহ অন্যান্য সাধু ও ধর্মগুরু। সম্মেলনের শুরুতে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে বক্তারা সনাতনী হিন্দুদের একতা বজায় রাখার আহ্বান জানান এবং সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে হওয়া নির্যাতন নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেন। মহন্ত যোগী রোহতাসনাথ এক সাক্ষাৎকারে বলেন, এই সম্মেলন শুধু ধর্মীয় মিলন নয়, বরং হিন্দুদের জাগরণের প্রতীক। আমরা চাই ভারতের হিন্দুরা একজোট হয়ে পাশে দাঁড়াক। Bureau report, news Tatkal twenty four.
कि जो खुद को ये बताने का है, भारत माता को ये दिखाने का है कि हम उसके पूत सपूत उसके लिए में क्या करके दिखा रहे हैं। बांग्लादेश में आज हिंदुओं को मारा जा रहा है तो वहां पर हिंदू बटा नहीं है, कटा है। हिंदू वहां पर क्यों कटा है? क्यों कि वहां पर घटा है, इसीलिए वहां पर हिंदू कटा है। आज धीरे धीरे हिंदुस्तान के अंदर भी कई स्टेटें ऐसी है कि जहां पर हिंदू कम हो रहा है और मुसलमान ज्यादा बढ़ रहे हैं। पश्चिम बंगाल में, आसाम में, त्रिपुरा में जो डाटा है, बांग्लादेशी मुसलमान सबसे ज्यादा आसाम में, त्रिपुरा में और पश्चिम बंगाल में है। जितने भी मुसलमान, मैं आज इस प्रोग्राम से घोषणा करना चाहता हूं, खासकर जो त्रिपुरा में मुसलमान हैं, जो बांग्लादेश से आए हुए हैं, कृपा करके अपना बोरी बिस्तरा जल्दी बांधकर बांग्लादेश जाने की कोशिश करें।
যাবে, এই অবস্থা তৈরি হয়ে গেছে। আর একটু আগেও যে মহারাজজি বলেছেন যে এখন সুযোগ, ভগবান বারবার সুযোগ দেয় না, এখন সুযোগ সংগঠিত হওয়া। এই সুযোগে যদি আমরা যদি সংগঠিত না হই, তাইলে এই হিন্দুদেরকে বাঁচাতে বাইরের থেকে কেউ আসবে না। দেশ যাচ্ছে, উত্তর পূর্বাঞ্চলকে জাগতে হবে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে, নর্থ ইস্টের মধ্যে সমস্যা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ইস্যু ক্রিয়েট করা হচ্ছে। যে ধরনের কোনো ইস্যুই নেই এগুলোকেও ক্রিয়েট করা হচ্ছে, বিভিন্নভাবে পত্র পত্রিকা তৈরি করা হচ্ছে, মিডিয়াতে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে এগুলো বানানো হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মাওবাদ, মার্ক্সবাদের মাধ্যমে বিভিন্ন ধরনের আন্দোলন ক্রিয়েট করা হচ্ছে। যে ধরনের কোনো আন্দোলন হতেই পারে না সেগুলো আন্দোলন তৈরি করা হচ্ছে। তেজপুর বিশ্ববিদ্যালয় উত্তর পূর্বাঞ্চলের সব থেকে ভালো সায়েন্স এন্ড টেকনোলজিতে উন্নত বিশ্ববিদ্যালয়, সেখানে মাওবাদীরা শুরু করে দিয়েছে।